সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন। কারণ হচ্ছে সংগঠন শিক্ষক মানে অর্গানাইজার টিচারদের কিন্তু নিয়োগের এই নিয়োগের তারিখ কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। কেন বলছি? কারণ আপনারা দেখেছেন প্রাথমিকে একটি শিক্ষক নিয়োগের, আপনারা দেখেছেন স্পেশাল এডুকেটারের একটা, আমি বলেছিলাম একটা স্পেশাল এডুকেটার নিয়োগের একটা অ্যাডভার্টাইজমেন্ট আপনারা দেখেছেন, বিজ্ঞপ্তি। এবং যেটুকু মনে করা যাচ্ছে ওর সাথেই কিন্তু এর আর কিছু দিন পর সামনের সপ্তাহেই কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। এবং সেই বিজ্ঞপ্তিতে মানে মেন হচ্ছে সিনিয়রিটি, বয়স এবং হচ্ছে মানে যারা কাস্ট ক্যাটাগরি ভিত্তিক এবং যারা বিভিন্ন কাস্ট ক্যাটাগরি বিভিন্ন এই সকল ভিত্তিক প্রত্যেকটা শূন্যপদ কিন্তু প্রকাশিত হবে। সেটা হচ্ছে ভ্যাকেন্সি কিন্তু হিউজ হতে চলেছে। এবং মেন হচ্ছে অর্গানাইজেশনের সার্টিফিকেটটা কিন্তু যেটুকু শোনা যাচ্ছে ওটা কিন্তু মাস্ট, ওটা কিন্তু সার্টিফিকেটটা কিন্তু ম্যান্ডেটরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল থেকে প্রবলতর। এবং সিনিয়রিটি বেসিস মেনটেনটাও কিন্তু প্রবল থেকে প্রবলতর রয়েছে। এবং সিনিয়রিটি বেসিস মেনটেন অনুযায়ী কিন্তু এবার হচ্ছে সিনিয়রিটি বেসিস মেনটেন অনুযায়ী নিয়োগের সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এবং এবার হচ্ছে আর এর সঙ্গে কিন্তু আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ মানে ভ্যাকেন্সি এবং এবার ভ্যাকেন্সির ইন্টারভিউ কি হয় বা আর কি কি হয় সেটা কিন্তু বিজ্ঞপ্তিতে আরও মানে ডিটেলস জানা যাবে। কারণ এই ডিটেলসগুলো কিন্তু মানে এই কয়েকদিন ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, সেই ভ্যাকেন্সির ডিটেলস, ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি এবং সেখানে সেটা কাস্ট ক্যাটাগরি ভিত্তিক এবং সেখানে অ্যাডিশনাল প্যানেলের কি থাকে সেগুলো কিন্তু ভ্যাকেন্সিটা বেরালেই কিন্তু বোঝা যাবে। এবং ভ্যাকেন্সিটা কিন্তু হিউজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, হিউজ হতে চলেছে, এটা যেটুকু মনে করা যাচ্ছে বা যেটুকু শোনা যাচ্ছে ভ্যাকেন্সি হিউজ হতে চলেছে। এবং সেখানে সিনিয়রিটি বেসিস মেনটেন এবং কাস্ট ক্যাটাগরি তো অবশ্যই রয়েছে, কিন্তু অর্গানাইজেশনের সার্টিফিকেটটা কিন্তু মাস্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এই পয়েন্টটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আউট করা হচ্ছে। এরপর পরবর্তী ভিডিওতে কিন্তু আরও ডিটেলস আমি মানে যেটুকু খবর যদি পাই আরও ডিটেলস বলে দেবো, ঠিক আছে। এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা দেখলেন একটা ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, এর পরবর্তীকালেরই কিন্তু আশা করা যাচ্ছে অর্গানাইজেশন টিচারের ভ্যাকেন্সি কিন্তু বেরোনোর সম্ভাবনা 99% প্রবল রয়েছে। তাই এই চ্যানেলের মাধ্যমে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা প্রত্যেকটা খবর টাইমের মধ্যে পেয়ে যাবেন। ইনফরমেটিভ চ্যানেল, ইনফরমেশন টাইমের মধ্যে পেয়ে যাবেন। সো ভিডিওটিকে আমি দীর্ঘায়িত করছি না, সময় নষ্ট করছি না। আজকে short and to the point. Good bye and thanks for watching this video. ভালো থাকবেন, ধন্যবাদ।